নতুন করে তো দেশ স্বাধীন হলো, ভারতে নাকি ইলিশ মাছ যাওয়া বন্ধ হয়েছে, তাহলে কেন বাংলাদেশের মানুষ এত দাম দিয়ে ইলিশ মাছ কিনে খাচ্ছে? সেটা নিয়ে কি কোনো আন্দোলন করা উচিত না? একটা ইলিশ মাছ যদি 1400-1500 টাকা দিয়ে কিনে খেতেই হয়, তাহলে আমাদের স্বাধীনতা কোথায় থাকলো? যাই হোক, সেসব কথা না হয় বাদই দিলাম। জিদানের আব্বু আমাদের সপ্তম অ্যানিভার্সারি উপলক্ষে বলছিল এবার কি খাওয়া যায় বলো। তো আমি তো ইলিশ মাছ খাইতে অনেক বেশি পছন্দ করি, তাই জিদানের আব্বু বলল ইলিশ মাছ নিয়ে আসবো। সে সকাল সকালে বাজারে যেয়ে ইলিশ মাছ নিয়ে চলে আসছে। আমি তো ওইভাবে মাছ কাটতে পারি না, তারপরেও যাই হোক আমি চেষ্টা করেছি। আগে যখন দেখেছি আমার আম্মু, নানি এবং আমার শাশুড়িকে মাছ কাটতে, তখন দেখে মনে হইতো যে মাছ কাটা খুব সহজ কাজ, কিন্তু মোটেও না। নিজের সংসারের কাজ যতই কঠিন হোক না কেন, নিজের কাজ নিজেকেই করা লাগবে। না পারা কাজগুলো একটু চেষ্টা করলেই কিন্তু সম্ভব। আমিও চেষ্টা করেছি, জানি না কতটুকু ভালোভাবে আমি মাছটা কাটতে পেরেছি। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে যে আমি ঠিকঠাক মতো মাছটা কাটতে পেরেছিলাম নাকি। আজকে জিদানের আব্বু মাছটা এনে দিয়ে বলেছে এই মাছটা নাকি সর্ষে ইলিশ খাবে। সত্যি কথা বলতে কি, সর্ষে ইলিশ আমাদের কিন্তু সবার অনেক পছন্দ। সর্ষে ইলিশটা আমি কিভাবে করে থাকি সেটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার প্রত্যেকটা ভিডিও তোমাদেরকে দেখতে হইলে কিন্তু অবশ্যই আমার এই পেজে তোমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে থাকতে হবে। তোমাদেরই একটু সাপোর্ট এবং ভালোবাসা পাইলে কিন্তু আমি সামনের দিকে আরও অনেক এগিয়ে যেতে পারবো। শুধু ইলিশ মাছ না, আজকে কিন্তু আমাকে আরও অনেক কিছু রান্না করতে হবে, কারণ আমাদের আজকে সপ্তম অ্যানিভার্সারি বলে কথা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।